জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ামা। প্রিয় দর্শক, আবারও বলছি, এই যে এখনো অনেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা লাইক দেন নাই, যারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন নাই, প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, সবাই আমাদেরকে লাইক দেন। যেহেতু আপনারা কোরআন শিখতেছেন, অবশ্যই আল্লাহর কালামকে ভালোবাসেন, আর যেহেতু আল্লাহর কালামকে ভালোবাসেন, আল্লাহর কালাম শিক্ষা যেন আরও বেশি প্রচারিত হয়, আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়, এই উদ্দেশ্যে আল্লাহর কালাম শিক্ষা প্রচারের উদ্দেশ্যে আপনারা প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। আর আপনারা কোরআন শিখতে চাইলে অথবা আপনার ফ্যামিলির সদস্য, ছেলে মেয়ে, বউ, স্ত্রী, যা কাউকে, যে কাউকে আপনি কোরআন শেখাতে চান, তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। এই যে ভিডিও রানিং চলতেছে, উপরে দেখেন এই যে এই যে কালো অংশের মাঝে একটা সাদা সাবস্ক্রাইব বাটন দেখতেছেন আপনারা? এই যে কলম দিয়ে দেখাচ্ছি, এখানে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন। এই সাবস্ক্রাইব বাটনে প্রত্যেকে ক্লিক করুন, সবাই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। জি, আমরা প্রতিদিন লাইভে এসে কোরআন শিখাই।